দর্শক, আজকে কিন্তু দুই হাজার চব্বিশের কুরবানির কত নিল ভিডিও শুরু হয়েছে। তো ভাই কত নিল এটা?
এটা এক লাখ বিরাশি।
এক লাখ বিরাশি হাজার টাকা। কোরবানির জন্য নিলেন?
না না ভাই, সিন্নির জন্য।
তাহলে সিন্নির জন্য নিয়েছেন।
জি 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 জি
এক লাখ বিরাশি হাজার টাকা না? আজকে কিরকম মনে হলো বাজারটা?
আছে মোটামুটি ভাই, আলহামদুলিল্লাহ।
কোথায় যাবে? কোথায় যাবে?
আমি গ্যান্ডারে যাব।
গেন্ডারিয়া যাবেন না?
জি জি।
গরুটা নিছে কত?
এক লাখ দশ।
কোথায় যাবে?
মুরাদপুর।
কোরবানির জন্য কিনেছেন?
হ্যাঁ, কোরবানি কিনছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বড় ভাই কত নিছে?
এক লক্ষ টাকা ভাই।
এক লাখ টাকা। এটা কিসের জন্য নিলেন?
এটা ভাই পালবা পালার জন্য নিছি।
কোথায় যাবে? কোথায় যাবে?
এটা মুশির গলা বাইর চড় যাবে।
বাইরে যাবে না?
জি।
আচ্ছা, ধন্যবাদ। এক লক্ষ টাকা সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। বড় ভাই কত নিয়েছে গরুটা? বিরানব্বই হাজার। কোথায় যাবে এটা?
আইনতা।
আইনতা। এটা কি কোরবানির জন্য নিলেন ভাই?
জি।
কোরবানির জন্য নিয়েছেন না? বিরানব্বই হাজার টাকা। কতগুলো ফেরত যাচ্ছে? কতগুলো কতগুলো ফেরত যাচ্ছে?
পাঁচটা।
পাঁচটা বিক্রি হয়নি না? দর্শক দেখতে পারলেন সুটাম দিয়ে সুন্দর সুন্দর মহিষগুলো কিন্তু আসলে বিক্রি হয়নি। না বিক্রির কারণে কিন্তু এই মহিষগুলো, সুন্দর সুন্দর মহিষগুলো কিন্তু ফেরত যাচ্ছে। ভাই কত নিল এটা?
এক লাখ দশ হাজার।
এক লাখ দশ হাজার। এটা কিসের জন্য নিলেন? কোরবানির জন্য?
না, এর নিয়ে বেচমু।
ও, বেচার জন্য না? আজকে বাজার কিরকম মনে হলো?
এ বালা।
খারাপ না, ভালোই না? আচ্ছা, কোথায় যাবে এটা? কোথায় যাবে?
কুমিল্লা।
কুমিল্লা যাবে না? আচ্ছা, ধন্যবাদ। দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গাভী গরু এক লাখ দশ হাজার টাকা বিক্রি হয়েছে। আরো পনেরোটা কিনেছেন না? আচ্ছা, কত নিল? কত?
দুই লাখ আঠারো।
দুই লাখ আঠারো হাজার। বাছুর সহ নাকি দুই লাখ আঠারো?
হ্যাঁ,
কয় লিটার দুধ দেয় প্রতিদিন?
বারো লিটার।
বারো লিটার। কোথায় যাবে?
যাইব চণ্ডীপুর।
চণ্ডীপুর। বড় ভাই কত নিছে তিনটা?
এই তিনটা সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ টাকা। এটা কিসের জন্য নিলেন?
দোকানে কাটবো নাকি?
কাটার জন্য না? কোথায় যাবে?
কলাতিয়া।
কলাতিয়া। দর্শক তিনটা গরু সাড়ে চার লাখ টাকা বিক্রি হয়ে গেছে। বাছুর সহ?
হ্যাঁ, বাসের সহ।
বাছুর সহ দুটা দুই লাখ পঁচাশি। কোথায় যাবে?
তা তো কই পারলাম না কোন জায়গায় যাইবো।
আচ্ছা, দর্শক দেখতে পারতেছেন সুন্দর দুটি গাভী কিন্তু দুই লক্ষ পঁচাশি হাজার টাকা বিক্রি হয়েছে। বাছুর সহ দুই লাখ পঁচাশি হাজার টাকা দুটো গাভী বিক্রি হয়ে গেছে। জোড়া কত? জোড়া কত নিল?
জোড়া এক লাখ পঁচিশ।
আর এই ছোট দুটো
ছোট দুটা পাঁচাশি।
পঁচাশি। এগুলো কি পালার জন্য নিলেন?
বিক্রি করুম ভাই।
বিক্রি করবেন? কোথায় যাবে?
কালামপুর।
কালামপুর না? আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখতে পারলেন এক লাখ পঁচিশ হাজার টাকা কিন্তু এই বাছুর দুটো, আর পরের বাছুর দুটো কিন্তু পঁচাশি হাজার টাকা ওনারা বিক্রির জন্য নিয়েছে। এই চারটা বাছুর এই হযরতপুর হাট থেকে বিক্রির জন্য নিয়েছে। বড় ভাই কত নিছে?
এক লাখ আশি।
এক লাখ আশি। কয় লিটার দুধ হয় প্রতিদিন?
তো তো দশ পনেরো হইব।
দশ পনেরো। কোথায় যাবে বড় ভাই?
আড়ি।
আটি বাজার। আচ্ছা, ধন্যবাদ বড় ভাই। দর্শক দেখতে পারলেন এক লাখ এক লাখ আশি হাজার টাকায় এই গাভীটা বিক্রি হয়েছে। পনেরো লিটার দুধ হয় প্রতিদিন। এই মাত্র হযরতপুর হাট থেকে বিক্রি হয়ে গেল এক লক্ষ আশি হাজার টাকায় সুন্দর একটা গাভী। বড় ভাই কত নিছে? বড় ভাই কত নিল?
কই পারি না।
কয়া পারেন না? আঙ্কেল কত নিছে এটা?
আশি হাজার টাকা। কোরবানির জন্য নিলেন নাকি?
না না, দোকানে বাসায় দোকানে
দোকানের জন্য, গোস্তের জন্য না? আশি হাজার টাকা। আজকে কিরকম বাজার?
ভালোই আছে বাজার।
ভালোই। দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটা গরু কিন্তু আশি হাজার টাকা এইমাত্র বিক্রি হয়েছে।
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার কি এই বাছুরটা?
জি, এটা সিন্ধি বাসের কথা বললো তো ভাই, গরিব মানুষ আর পালার জন্য।
এটা কি জাতের বাছুর ভাই? এটা কিসের জন্য নিছেন আপনি? পালার জন্য? পালার জন্য না?
জি
আজকে কিরকম মনে হলো এই বাছুরটা নিয়ে পঁচিশ হাজার টাকায়?
ভাই, এটা আমার খুব শখ লইছে, ভাল লাগছে এই জন্য।
শখ হয়েছে এর জন্য নিয়েছেন, সুন্দর লেগেছে এর জন্য না?
জি
আজকে বাজার কিরকম মনে হচ্ছে?
ভাই, আমি বাজারে কখনো আসি না, আজকে হুটহাট করে আসছি, আমার পছন্দ হয়েছে এই জন্য।
ও আচ্ছা, কোথায় যাবে এটা?
ভাই, এটা আমার বাসা রসুলপুর।
রসুলপুর না?
জি জি ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ওর ভাই কত নিছে এগুলো? ফেরত নাকি?
পাঁচচল্লিশ পাঁচচল্লিশ একটা।
পাঁচচল্লিশ কি একটা? আচ্ছা দর্শক দেখতে পারলেন সুন্দর একটা গরু কিন্তু পাঁচচল্লিশ হাজার টাকা বিক্রি হলো। বড় ভাই কত নিল জোড়া?
তিরাশি হাজার।
তিরাশি হাজার এক জোড়া। কোথায় যাবে?
হ্যাঁ, বিক্রি করুন এগুলা।
ও বিক্রি করবেন। বড় ভাই টোটাল কতগুলো কিনেছিলেন বড় ভাই?
বিশ হাজার করে ভাও।
বিশ হাজার করে এক একটা। দর্শক সুন্দর সুন্দর গরু কিন্তু বিশ হাজার করে প্রত্যেকটা লটে গরু কিনেছে বিশ হাজার টাকা করে এক একটা পার পিস। কত নিয়েছে বড় ভাই তিনটা?
তিনটা হলো দেড়শো পঞ্চাশ হাজার করে
পঞ্চাশ হাজার করে। এগুলো তো পালার জন্য নিয়েছেন নাকি বিক্রি করবেন?
বিক্রি করবো আমাদের।
বিক্রি করবো আবার নতুন হাটে না?
হ্যাঁ, ঢাকা।
আজকে কিরকম মনে হলো?
আজকে অনেক ভালো।
ভালো।
হ্যাঁ,
কাস্টমার কি কম না বেশি?
কাস্টমার কম ঈদের আর তো এর জন্য।
আচ্ছা, কত নিয়েছে বড় ভাই জোড়া? কত?
দুই লাখ পাঁচচল্লিশ।
দুই লাখ পাঁচচল্লিশ। এটা কি বিক্রির জন্য নিয়েছেন নাকি কোরবানির জন্য?
পালার জন্য।
পালার জন্য। দর্শক দেখতে পারতেছেন সুন্দর দুটি গরু কিন্তু দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হলো। বড় ভাই কত নিয়েছে?
ভাই সত্তর হাজার।
সত্তর হাজার টাকা। এটা কোথায় যাবে?
এটা সাভার যাবে, সাভার।
সাভার যাবে। পালার জন্য নিয়েছেন?
কোরবানি, কোরবানি।
কোরবানির জন্য না? দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটা গরু কিন্তু সত্তর হাজার টাকা বিক্রি হয়ে গেল, কোরবানির জন্য নিয়েছে। বড় ভাই কত নিছে?
আটষট্টি দাদা, আটষট্টি।
আটষট্টি হাজার। কোথায় যাবে বড় ভাই?
হ্যাঁ যাবে শ্রীনগর, যাবে শ্রীনগর।
কোরবানির জন্য নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ শ্রী।
আচ্ছা দর্শক সুন্দর একটা গরু কিন্তু আটষট্টি হাজার টাকা বিক্রি হলো, কোরবানির জন্য নিয়েছে। সাড়ে পনেরো হাজার। এটা কিসের জন্য নিয়েছেন?
এটা আকিকা দেওয়ার জন্য।
আকিকা দেওয়ার জন্য। আজকে কিরকম মনে হলো খাসির বাজার?
ভালোই, খারাপ না।
ভালোই।
হ্যাঁ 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 হ্যাঁ,
হাসিল সহ সাড়ে পনেরো হাজার। আচ্ছা ধন্যবাদ। কোথায় যাবেন এটা?
এই জায়গায় বয়াতি কান্দি।
এই জায়গায়। আচ্ছা দর্শক দেখতে পারতেছেন সুন্দর একটা ছাগল কিন্তু সাড়ে পনেরো হাজার টাকা বিক্রি হয়েছে। এই বড় ভাই আকিকার জন্য নিবে। ভাইয়া কত নিয়েছে এটা?
এক লাখ আটষট্টি।
এক লাখ আশি।
আটষট্টি আটষট্টি।
এক লাখ আটষট্টি হাজার। কোরবানির জন্য নিয়েছেন?
হ্যাঁ, কুরবানি।
কোথায় যাবে? কোথায় যাবে?
কামরাই।
কামরাঙ্গীরচর না? দর্শক সুন্দর একটা গরু কিন্তু কোরবানির জন্য এই ভাইরা নিয়েছে এক লাখ আটষট্টি হাজার টাকা দিয়ে। ভাই কত নিয়েছে গরুটা?
দশ এটা।
এক লাখ দশ।
জি জি, কুরবানি কুরবানি।
এটা কি কোরবানির জন্য নিয়েছেন? আচ্ছা কোথায় যাবে এটা? যাবে কোথায়?
এই বলছতা খোলা মোড়া বলছতা।
খোলামোড়া যাবে না?
জি জি।
এক লাখ পঁচাশি হাজার টাকা। এই গাবি কি বাছুর সহ?
এই বাচ্চা সহ।
আজকে বাজার কিরকম মনে হলো?
বাজার একটু ঠান্ডা, এই যে মান্ডা।
ঠান্ডা। কোথায় যাবে? মান্ডা না? আচ্ছা ধন্যবাদ। দর্শক এই যে যে গাবিটা দেখতে পারতেছেন বাছুর সহ এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। তো বন্ধুরা কত নিল ভিডিও কিন্তু আজকের মধ্যে এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো হাটে নতুন কোনো জায়গায় কত নিল ভিডিও বানাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।